ফাইনালের আগে ভারতের সামনে প্রশ্ন এখন একটাই, হার্দিক পান্ডিয়া কি নামতে পারবেন? দু হাজার তেইশ সালের ফাইনালে তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে ছিলেন না। এবারও কি তেমন কিছু অপেক্ষা করছে, নাকি শঙ্কা উড়িয়ে ফিরবেন তিনি? অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে শট খেলার সময় বোঝা যাচ্ছিল কিছু একটা সমস্যা হয়েছে হার্দিক পান্ডিয়ার। রান নিতে গিয়ে টান লেগেছিল পায়ে, হাঁটুতে হাত দিয়ে একটু থামলেন, তারপর আবার দাঁড়িয়ে গেলেন ক্রিজে। গ্যালারিতে তখন ভারতীয় সমর্থকদের উল্লাস, ড্রেসিং রুমেও কিছুটা স্বস্তি, কিন্তু ধোঁয়াশা কেটে যায়নি। ভারতের ফাইনালের আগে সবথেকে বড় প্রশ্ন এখন, হার্দিক কি খেলতে পারবেন? অস্ট্রেলিয়ার বিপক্ষে আটাশ রানের ছোট কিন্তু কার্যকর ইনিংস খেলেছেন হার্দিক। তিনটা ছক্কা, একটা চার আর মাঝে মধ্যে হাঁটুতে অস্বস্তির ছাপ। ভারতের জয়ের পরও আলোচনার বড় অংশ জুড়ে রয়ে গেছে সেটাই, চোট কি গুরুতর নাকি সামান্য অস্বস্তি?
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
ফিজিওদের রিপোর্টের অপেক্ষায় আছে ভারতীয় দল। হাঁটু তো আর মেশিন না যে ব্যাটারি পাল্টালেই হলো, ওর কোনো আবেগ অনুভূতিও নেই, হাতে সময়ও খুব কম। তাই নয় তারিখ দুবাইয়ের ফাইনালে হার্দিকের থাকা বা না থাকা এখন শুধুই ভারতের সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত জানতে অপেক্ষা করতে হবে সময়ের। যদি হার্দিক খেলতে না পারেন তাহলে ভারতের কৌশলে পরিবর্তন আসতে বাধ্য। তার বদলে ওয়াশিংটন সুন্দর দলে ঢুকতে পারেন। সেক্ষেত্রে কুলদীপ যাদবকে বাদ দিয়ে হর্ষিত রানা কিংবা আর্শদীপ সিংকে আনা হবে একাদশে। হার্দিকের ব্যাটিং বোলিং দুই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দুবাইয়ের উইকেটে। তাই ভারতীয় টিম ম্যানেজমেন্ট এখন প্রতিটা মিনিট গুনছে, শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে এই অলরাউন্ডারের জন্য। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।